কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো গোষ্ঠীর স্বার্থন্বেষী কোনো গোষ্ঠীর জন্য আমরা এই আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করেছি বৈষম্যের বিরুদ্ধে। আমরা একটা কথা লাউড অ্যান্ড ক্লিয়ার বলতে চাই যে বিগত দিনে যে হামলা মামলা ভাঙচুর হয়েছে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অঙ্গীকার করতে চাই, আগামী দিন এবং ভবিষ্যতে যদি আগামী দিনেও যারা করেছে এবং ভবিষ্যতেও যারা করবে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি দাঁড় করাবো। আমরা এখানে অঙ্গীকার করছি, আবার বলছি লাউড অ্যান্ড ক্লিয়ার, সে যেই হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, এখানে কোনো ধর্ম বা কোনো বর্ণ নাই। আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশি হিসেবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের যে স্বার্থ, আমরা সবাইকে সেই স্বার্থ রক্ষা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সবকিছু বক্তব্য শেষ করছি।
আন্দোলনের ভিতর দিয়ে আমি আপনাদের দুই একটি কথা বলবো, এই কথাগুলির আপনারা সাড়া দেবেন। আজকে গত মাসের আঠাইশ তারিখে আমি ঢাকায় ছিলাম। এই আন্দোলনের সূচনা থেকে আমি ঢাকা থেকে আসার পরেই দেখি যে এখানে একটা গুরুতর আকারের ভূমিকা ছাত্ররা নিয়েছেন। তাই আজকের আমি বলতে চাচ্ছি, সব হিন্দু ভাইদের একটা মানে জয়ধ্বনি দেবেন। সেই জয়ধ্বনিগুলি এখন থেকে আপনারা সেই ধ্বনিগুলি আপনারা রাজপথে আপনারা স্লোগান দেবেন। আমি এখানে বলতে চাচ্ছি, আমাদের বাড়ি কোথায়? বাংলাদেশে। আমার জন্ম কোথায়?
বাংলাদেশে।
আজকে কেন এই বাংলাদেশে ছেড়ে আমাদের ভারত চলে যেতে হবে কেন? আজকের সেটার জবাব দিতে হবে। আজকের বৈষম্য ছাত্র আন্দোলন পেয়েছি তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করবো। আজকে এই আপনি তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, আজকের এই ছাত্র আন্দোলন নামিছে বলে আজকের আপনি তত্ত্বাবধায়ক সরকার হয়েছে। আমরা দীর্ঘ ষোলোটা বছর মুক্তি পেয়েছিলাম, আমরা কোনো এক আওয়ামী লীগের নেতার সাথে কথা বলতে পারি না। এই বাংলাদেশ হিন্দু মহাজোট, বাংলাদেশ হিন্দু পরিষদ, সনাতন পার্টি কখনো কোনোদিন কোন নেতা পা থেকে সেখানে কোনোদিন ধর্ণা ধরে না। আজকে দেখেন আপনারা, দেখেন ছাত্র বৈষম্য আন্দোলন নেতারা আপনারা দেখেন, আজকের আমরা বাংলাদেশের সংখ্যালঘু। আমি আজকের দীর্ঘ আটটা দিন আমার ঘরের সামনে আমি একটা লাঠি নিয়ে একটা দৃশ্য নিয়ে বসে আছি, আর আমার দিনাজপুর থেকে খবর আসতেছে, আমার খবর আসতেছে বরিশাল থেকে, আমার খবর আসতেছে কাউকল থেকে। একটা কোলের আট মাসের শিশুকে সে টেনে নিয়ে গেছে রাত্রে গত পরশু দিন। আপনার এই যে জয়পুরে কোনো একটা হিন্দু লোক প্রতিবাদ করতে জানি যে ওখানে যাওয়ার দরকার নাই, এই হিন্দুদের দরকার নাই। তারা বাম সৈনিক, বাম অযোধ্যাকে জয় করেছে। দুই ভাইকে নিয়ে আজকের আমরা বলবো, এই বাংলাদেশ আমরা আজকে এবং বাংলাদেশের স্বাধীন, আমাদের ঠিকানা বাংলাদেশ, আমাদের জন্ম বাংলাদেশ, আমরা বাংলাদেশে জন্মেছি, বাংলাদেশ আমাদের গর্ব। আমি আরো কিছু বলতে চাচ্ছিলাম, যেহেতু এখানে অনেক বক্তারা আছে, আমি আর বলতে চাচ্ছি না। আগামী দিনের জন্য এই হিন্দু যারা, আপনারা হুঁশিয়ার হয়ে যাবেন। এখন কিন্তু আর হিন্দু বোকা নয়, এরা জানে আঠারোটা বছর একা একা হাঁটিছি, একা একা চলেছি, আমরা রাজাকার সেজেছি, আমরা স্বৈরাচারী সেজেছি, সবকিছু আমরা করেছি। আর সব মানে হিন্দু পরিষদের যারা নেতা আছে তারা সবাই ডিসির কাছে যায়, এসপির কাছে যায়, যাইয়ে মানে পাম অয়েল মাখে। আর এসপি সাহেব বলে, ডিসি সাহেব বলে যে আসেন বাবু আসেন, আমরা ওই ধুতি পরা বাবুকে চাই না, এই হিন্দু মহাজোট চাই না, হিন্দু পরিষদ চাই না। তাই আজকের সবাইকে, আজকের এই ছাত্র আন্দোলনের যারা মানে সমন্বয়ক এখানে একটি কথা বলে গেছে, অত্যন্ত চমৎকার কথা, আমরা আছি আপনাদের পাশে, আমরা আগামী দিনেও থাকবো। আমাদের বাড়িতে যেন আর কোনো হামলা এবং আমাদের বাড়িতে যেন কোনো অগ্নিসংযোগ, আমাদের মা বোনদের যেন আর নির্যাতন না হয় আজকের পর থেকে। এরপর যদি একটা কিছু শোনা যায়, কিন্তু বাংলাদেশের হিন্দু কিন্তু আর বসে থাকবে না, তারাও কিন্তু লাঠি সোটা নিয়ে, ত্রিশূল নিয়ে কিন্তু রাস্তায় বের হতে বাধ্য হবে। এই আমাদের ছাত্রদের কাছে দাবি।